ডাইরেক্ট অ্যাকশন নাই। কিন্তু ওই সময়ের মধ্যে সাদ্দাত এতবারই একজন সম্পদশালী মানুষ ছিলেন, এতবারই একজন ক্ষমতাওয়ালা ব্যক্তি ছিলেন। সাদ্দাত তিন শত বছর সময় লাগাইয়া জান্নাত নির্মাণ করেছেন। জান্নাত যখন নির্মাণ করেছেন, জান্নাতে সাদ্দাত প্রবেশ করবে। সাদ্দাত যখন গেটের মধ্যে হাজির, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আজরাইল আয়, আজরাইল আয়, যা সাদ্দাতের জানটা কবজ করিয়ে নিয়ে আয়। কিন্তু সাদ্দাতের সাদ্দাতের রাজত্ব ছিল, সাদ্দাতের ক্ষমতা ছিল, সাদ্দাতের বরত্ব ছিল, একমাত্র নিজের কে দিছেন? জোরে বলেন আল্লাহ। কে দিছেন? আল্লাহ। তাকে আল্লাহর গোলামি করে নাই সাদ্দাত। আল্লাহ তাআলা সব কিছু দিয়েছেন সাদ্দাতকে, আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু সারা জীবন এই সাদ্দাত আল্লাহ তাআলার গোলামি করে নাই, আল্লাহ তাআলার নাফরমানি করেছেন। যখন জান্নাতে ঢুকবেন, বানানো জান্নাতে ঢুকবেন, আজরাইল হাজির হয়ে গেলেন ভিক্ষুকের বেশে। ভিক্ষুক ডাক দিয়ে বলে, ও সাদ্দাত, তোমার সাথে আমি একটা কথা বলবো। সাদ্দাত বলতেছে, কিরে আমি এখন ব্যস্ত আছি, কি ব্যাপারটা কি, ভিক্ষুক কেন এখনো আমার সামনে? সাদ্দাত বলতে, তোমার সাথে কথা কবার সময় নাই। আজরাইল বলতেছে, সাদ্দাত, আরে একটা বার তোমার জন্য কথা বলবো। এই সাদ্দাত কিন্তু এই কথা সাদ্দাত কোনো প্রশ্রয় দিচ্ছে না, কথা কবে না। বল না, তোমার সাথে এখন কথা কব না। আজরাইল বলতেছে, কানটা আগায়া দে, কানটা আগায়া দে। আর ওই উটের উপরে সাদ্দাত বসে আছে, কানটা আগায়া দিলেন। বলতেছে, সাদ্দাত, আমি সাধারণ কোনো মানুষ না, আমি সাধারণ কোনো ব্যক্তি না, আমি হইলাম আজরাইল। এই সাদ্দাত আজরাইলের কথা শুনে লাফ দিয়ে উঠে গেছে, বলতেছে, আজরাইল, আমি এখন জান্নাতের মধ্যে ঢুকবো, তুমি কেন আসলা? কয়েছে, আল্লাহ তাআলা তোমার জানটা কবজ করার জন্য আমাকে আল্লাহ তাআলা পাঠাইছি। সাদ্দাত দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছিলেন। সাদ্দাত হাউমাউ করে কান্না করে, কান্না করতে করতে আজরাইলের একটু মায়া চলে আসছে রে বাবা।
আপনাদের এই দিকে যদি কোনো ব্যক্তি মারা যায়, আজরাইলের কি মায়া আসেনি? আজরাইলের কোনো মায়া নাই। আপনার এলাকার কোনো লোক মারা গেলে আপনি কিন্তু অবশ্যই বলেন, ভাই আপনার বাবা চলে গেছে, কিছুদিন পর আমাদেরকেও যেতে হবে, সান্ত্বনা দেই কি দেই না? সাদ্দাত যখন হাউমাউ করে কান্না করতেছেন, আজরাইলের মায়া মায়া আসে। সাদ্দাত বলতেছে, আজরাইল আমি একটা বারের জন্য জান্নাতে ঢুকতে চাই। কয়টা বারের জন্য? একটা বারের জন্য জান্নাতে ঢুকতে চাই। আজরাইল বলতেছে, না না, তুমি ঢুকতে পারবা না। আবার যখন কান্না রোল পড়ে গেলেন, আজরাইল আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, আল্লাহ, তিন শত বছর সময় লাগায়া জান্নাত তৈরি করেছেন সাদ্দাত। কত বছর? তিন শত বছর সময় লাগায় আল্লাহ জান্নাত তৈরি করেছেন। আল্লাহ একটা বারের জন্য সাদ্দাতকে জান্নাতটা ঘুরায়া ফিরায়া না যায় না। আল্লাহ বলতেছে, ও আজরাইল, তুমি যখন থেকে আমি তোমাকে সৃষ্টি করেছি আজ পর্যন্ত তুমি কয়টা মানুষের জান কবজ করতে গিয়া তোমার মায়া ছিল? আজরাইল বলতেছেন, আল্লাহ, আর একজন কার উপর আমার মায়া আছে? ওই যে নদীর মধ্যে আপনি স্টিমারটা উল্টাইয়া দিলেন, সকলের জানগুলা কবজ করতে বললেন, কিন্তু একজন একজন মা, তিনি গর্ভধারিণী মা, তার পেটে বাচ্চা ছিল, বাচ্চা এখন বাচ্চা হবে। আমি ওই সময় আমি জান কবজ করি নাই, আপনাকে বললাম আল্লাহ তার ভিতরে তো একজন মাসুম বাচ্চা রয়েছে, আমি তার জানটা কেমনে কবজ করি? আল্লাহ তাআলা বলছে, আচ্ছা ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। যখন বাচ্চাটা হয়ে গেল, যখন বাচ্চাটা হয়ে গেল, বাচ্চাটা ওই কাঠের উপরে, তক্তার উপরে রেখে দিলেন। আর জিবরাইল তাজরাইল তার উপরও প্রশ্ন করলেন, আল্লাহ আবার আপনি যান ওই মহিলাটার জান কবজ করার জন্য বলতেছেন, মানুষ ওই বাচ্চাটা কেমনে মানুষ হবে? তার তো কোনো বাবা নাই, মা নাই। যখন মার জান কবজ করলে ওনার বাবা থাকবে না, মা নাই, কে ওনাকে খাওয়াবে, কে পড়াবে?
আল্লাহ কেমনে জানটা কবজ করি না? আল্লাহ তাআলা বলে, আজরাইল, ওই বান্দার খাওয়ার ব্যাপারে, পড়ানোর ব্যাপারে তোমার কেন চিন্তা? আরে তুমি বেশি ভালো জানো না, আমি আল্লাহ বেশি ভালো জানি। আজরাইল বলতেছে, আল্লাহ আপনি তো ভালো জানেন, তাহলে তুমি ওই বাচ্চার মার জানটা কবজ করিয়া নাও। ওই মায়ের, ওই বাচ্চার মায়ের জানটা কবজ করলেন। একটু মনোযোগ লাগাও। জান কবজ করে নিয়ে গেলেন। ওই বাচ্চাটার তক্তাটা কিন্তু পানি দিয়া ঢেউ যাইতে যাইতে ওই নদীর ঝাইটে চলে গেলেন। যাওয়ার পরে বাঘ আছে না, বাঘ, বাঘের দুধ খাওয়াইয়া আল্লাহ তাআলা ওই বাচ্চাটাকে মানুষ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাঘের কি খাওয়াইছেন? দুধ খাওয়াইছেন, দুধ। আল্লাহ তাআলা বাঘের দুধ খাওয়াইলেন। দুধ খাওয়ানোর পরে ওই বাচ্চাটাকে মানুষ করলেন। ওই বাবা ওই ওয়াজটা খেয়াল রাখেন, তাহলে বুঝে আসবে। বাচ্চাটাকে মানুষ করে করে এত বড় বানাইলেন। বানানোর পরে আল্লাহ তাআলা তাকে এক হাজার বছর হায়াত দিয়েছেন। তার নাম কি? তার নাম হলেন সাদ্দাত। বাবারে, তার নাম কি? সাদ্দাত। এই সাদ্দাত জিবরাইল আজরাইলকে বলতেছে, যে আজরাইল রে, যে সারা জীবন যাকে আমি মায়ের কোল থেকে এই পর্যন্ত বাঘের দুধ খাওয়ায়া বাঘের দুধ খাওয়ায়া মানুষ করলাম, তারে নাম সাদ্দাত। এক হাজার বছর হায়াত দিলাম, এই সাদ্দাত সারা জীবন আমার নাফরমানি করেছে, আমার গোলামি করে নাই, কিন্তু এই আমার গোলামি না করে নাফরমানি করেছে। এই সাদ্দাত আমার বানানো জান্নাতকে ওই আবার একটা জান্নাত বানায়া ওই নিজে জান্নাতের মধ্যে থাকতে চায়। এ আজরাইল, এখন বিচারটা তুমি নিজে করো। এই বিচারটা কি করো? তুমি নিজে করো। তখন আজরাইল বলতেছে, আল্লাহ হুকুম করেন, আর সময় নাই, এই এই সাদ্দাতকে আর দুনিয়াতে রাখা যাবে না। আপনি তো এক হাজার বছর সময় দিয়া তারপরও তারপরে আপনার নাফরমানি করেছে, আপনার গোলামি করে নাই, নাফরমানি করেছেন। সাদ্দাত বলতেছে, ভাই আজরাইল, একটা সময় দাও না, একটু ঘুরায় আসি।
আজরাইল বলতেছে, ও সাদ্দাত, আল্লাহ তো তোমাকে ওই দিন ওই দিন তোমার মার জান কবজ করেছি, ওই দিন থেকে আল্লাহ তাআলা তোমাকে বাঘের দুধ খাওয়ায়া এত বড় করলো, কিন্তু সারা জীবন তুমি আল্লাহ তাআলার নাফরমানি করলা আর আল্লাহ তাআলার ইবাদত করলা না, আল্লাহ তাআলার কোনো ইবাদত করলা না, আবার আল্লাহর জান্নাত বানানো জান্নাতকে উল্টাটা তুমি একটা জান্নাত বানাইলা। হুদ পয়গাম্বর বলতেছেন, ভাই ও সাদ্দাত, তুমি জান্নাতের মধ্যে কি আছে? ও গিলমান আছে, হুর আছে, পরি আছে, অনেক কিছু আছে, সব কিছু দিয়ে দিয়েছে। যখন এই সাদ্দাত জান কবজ করবে, বলতেছে না, আর সময় দেওয়া হবে না, তুমি দে একটা পা রেখেছো আর একটা পা জমিনে ফেলাইতে পারবা কি পারবা না, এটা আর তোমার সবাই নাই রে সাদ্দাত। এখন সাদ্দাতের জানটা কবজ করিয়া আল্লাহ তাআলা তার জানটা কবজ করিয়া জাহান্নামের মধ্যে দিয়া দাও, জাহান্নামের মধ্যে দিয়ে দিলেন। সাদ্দাত তাহলে কতবারই ক্ষমতাশীল একজন ব্যক্তি ছিলেন, ক্ষমতা দিছে কে? আল্লাহ তো দিছে। আল্লাহ দুধ খাওয়াইছে কার? বাঘের দুধ খাওয়াইছে। খাওয়ানোর পর আল্লাহ তাআলা ওকে এত বড় বানায়া, কিন্তু এই সাদ্দাত এত ধন দিয়েছেন, এত সম্পদ দিয়েছেন, এত ক্ষমতা দিয়েছিলেন, ওনার বিরুদ্ধে কেউ কথা বলার মতো মানুষ ছিল না। তাহলে এইরকম ক্ষমতাওয়ালা মানুষ, সাদ্দাতের মতো মানুষ এই বাংলাদেশে আছে? আছে? এইরকম কেউ নাই, কিয়ামত পর্যন্ত হবে না। তাহলে।